হ্যালো এভরিওয়ান, কম তেলে একদমই স্বাস্থ্যকর একটা টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি, যা একদমই তেল ছাড়া আপনারা তৈরি করে ফেলতে পারবেন। অফিসে বা লাঞ্চ বক্সে আপনারা এই রেসিপিটা অবশ্যই বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। সাথে দেখিয়ে দেবো এই চাটনির রেসিপিটা, যেটা হেলদির সাথে সাথে খুব বেশি টেস্টি, খুব কম সময়ের মধ্যেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার প্রথমে এই চাটনিটা তৈরি করে দেখাবো। চাটনি তৈরি করার জন্য দেখুন মিক্সিং জারের মধ্যে এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি, এক বাটি নারকেলকে খোলা ছাড়িয়ে ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চারটে। এই কাঁচা লঙ্কাগুলোই কিন্তু ঝাল কম, তাই চারটে ব্যবহার করলাম। সাথে একদমই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণে নুন আর অর্ধেক লেবুর রস এখানে আমি ব্যবহার করছি। আপনারা যদি চাটনির কোয়ান্টিটিটা বেশি বানান তাহলে জিনিসগুলোও কিন্তু সব বেশি বেশি নেবেন, আর একটা গোটা লেবু ব্যবহার করবেন। লেবুটা নিচে আবার পরে এর মধ্যে ছোট বাটিতে দেখুন এক বাটি জল দিয়ে দিচ্ছি, এটা চার চামচের চার চামচ জল হবে। দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এবার একটা বাটির মধ্যে সরাসরি চাটনিটাকে ঢেলে দিলাম। চাটনিটার মধ্যে এবার কিছুটা ফোড়ন দেবো, সেই জন্য আমি অল্প করে তেল গরম করে নিয়েছি। তেলটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে রাই সর্ষে। এখানে আমি এক চামচ পরিমাণে রাই সর্ষে দিয়ে দিচ্ছি। যখন দেখবেন রাই সর্ষেটা হালকা ফুটে আসবে, কিছুটা কারি পাতা দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। তো এখান থেকে আমি দুই চামচ মতো ফোড়ন তুলে দিয়ে দেবো, কেন কি চাটনির কোয়ান্টিটিটা কম, তাই এখানে ফোড়নটাও কিন্তু কমই ব্যবহার করলাম। এক চামচ ফোড়ন দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, আর এক চামচটা আমি ওপর থেকেই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কতটা মজার কিন্তু চাটনি তৈরি হয়ে গেছে। অবশ্যই তৈরি করবেন আর আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। তো চলুন এবার টিফিনটা তৈরি করার পালা। টিফিনের জন্য এখানে আমি দেখুন চাল ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা আগে। খুব সুন্দরভাবে কিন্তু চালটা ভিজে গেছে। যদি আপনাদের কাছে আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়ে আপনারা এটা তৈরি করেন তাহলে কিন্তু এটা আপনারা খুব তাড়াতাড়ি আধ ঘন্টার মধ্যেই কিন্তু ভিজে যাবে, বা আপনারা যদি একটু হালকা গরম জল দেন তাহলে কিন্তু পনেরো মিনিটে এর চালটা খুব ভালোভাবে ভিজে যায়। তো দেখুন এবার চালটাকে পিষে নেওয়ার পালা। বন্ধুরা আমার কাছে বড় মিক্সিং জার নেই, তাই আমি ছোট মিক্সিং জারে দুই থেকে তিনবারে আপনাদের স্টেপটা দেখাচ্ছি। আপনাদের কাছে যদি বড় মিক্সিংয়ের জার থাকে তাহলে কিন্তু আপনারা সবগুলো একসাথেই দিয়ে কিন্তু পিষে নিতে পারবেন। সবার প্রথমে দেখুন বন্ধুরা আমি এখানে দুই তিন হাতা মতো চাল দিয়ে এটাকে হালকা পরিমাণে জল দিয়ে খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নিলাম। সেকেন্ডবারেও কিন্তু আমি অল্প পরিমাণে আবার চালটা দিয়ে দেবো, যেহেতু চালটাকে আমি দুই থেকে তিনবারে পিষে নিচ্ছি সেই জন্যে দেখাচ্ছি। তো এখানে দেখুন আবার দুই হাতা ভর্তি করে কিন্তু আমি প্রথমে চাল দিয়ে দিচ্ছি। আর চাল দেওয়ার পরে বন্ধুরা এখানে আমি এক কাপ পরিমাণে দিয়ে দেবো রান্না করে রাখা ভাত।
যে ভাতটা আমরা নর্মালি রান্না করি সেই ভাত এখানে দিয়ে দিলাম। দিয়ে সামান্য জল দিয়ে এটাকেও খুব মিহি ব্লেন্ড করে নিয়ে এসে আমি ওই ব্যাটারের মধ্যে সরাসরি ঢেলে দেব। তো এখানে তবুও বন্ধুরা আমার এখনও পর্যন্ত কিন্তু অল্প পরিমাণে চাল বেঁচে আছে। তো সেই চালটাকে আমি এবার আবার মিক্সিং ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুরোপুরি চালটাকে এর মধ্যে তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অর্ধেক কাপ পরিমাণে নারকেল। নারকেলের খোলাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে সামান্য জল দিয়ে এটাকে খুব সুন্দরভাবে কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে কিন্তু জলটা আমি নারকেলের যে জলটা বেরিয়েছিল আমি সেটাই ব্যবহার করলাম। আপনারা যদি না দিতে চান তাহলে নর্মাল জল ব্যবহার করেও করতে পারেন। পুরোপুরি তাহলে ব্যাটারটা কিন্তু আমাদের এখানে দেখুন বন্ধুরা পেস্ট করা হয়ে গেছে। এবার সবার প্রথমে এই ব্যাটারটাকে কিন্তু খুব ভালোভাবে আমাকে মেশাতে হবে। আর মিক্সিং ব্লেন্ডারের মধ্যে যেইটুকুনি লেগেছিল সেটা অল্প পরিমাণ জল দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এবার ব্যাটারটাকে প্রথমে একটু খুব ভালোভাবে ফেটিয়ে নেবো, যেহেতু জলটা আছে পাতলা আর গাঢ় হয়ে আছে সেই জন্য এই দুটোকে মিক্স করে নেবো সুন্দর করে। দেখুন কি সুন্দর পরিমাণে দেখুন হয়েছে, একদম পারফেক্টলি এটাকে কিন্তু পেশা হয়েছে। আপনারা ব্যাটারের ঘনত্বটা একবার দেখিয়ে দিই। হাতার পিছনটা ঠিক এইভাবে লাইন কাটবেন, হাতাটা কিন্তু উল্টে দিলেও দুটো লাইন দেখবেন একসাথে মিলে যাচ্ছে না, তো ভাববেন এটাই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। এবার আমি এটা একটা ঢাকা চাপা দিয়ে প্রায় রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট রেখে দিয়ে কিন্তু তারপরে এটা আপনারা তৈরি করবেন। আপনারা চাইলে কিন্তু এটাকে ওভারনাইট সন্ধেবেলা তৈরি করে যদি সকালে টিফিনটা তৈরি করতে চান, রাত্রিবেলা এটা পিষে এইভাবে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলে এটা খুব সুন্দর ফার্মেন্ট হয়ে যায়। আর যদি এটা আপনারা ইনস্ট্যান্ট তৈরি করতে চান তাহলে এক চামচ পরিমাণে এর মধ্যে নুন দেবেন আর চায়ের চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দেবেন। বেকিং সোডা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে আপনাদের ফেটিয়ে নিতে হবে, সুন্দর করে এক ডাইরেকশানে এটাকে ফেটিয়ে নেবেন। তো ভালো করে দেখুন বন্ধুরা ফেটানো হয়ে গেছে, যাতে কোনো রকম লামস না হয়ে থাকে সেই রকম আপনারা সুন্দর করে এটাকে পিষে নেবেন। দেখুন এর মধ্যে কিন্তু ছোটো ছোটো বাবলস আসা স্টার্ট হয়ে গেছে। তো এবার সঙ্গে সঙ্গে আমি একটা তাওয়া গরম করে নিয়েছি। তাওয়ার মধ্যে প্রথমে একটুখানি তেল ব্রাশ করে দেবো একবার। কোনো রকম কিন্তু তেলের ব্যবহার করা হয় না বন্ধুরা, এটা কিন্তু খুবই হেলদি আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এই টিফিনটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আমায় কমেন্ট করে কিন্তু বন্ধুরা জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি ইউটিউব থেকে দেখেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা ফলো করবেন। দুই চামচ ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে হাই ফ্লেমে এইভাবে রেখে দেবো। এক মিনিটের মধ্যেই দেখবেন কি সুন্দর অসংখ্য জালিদার একদম তৈরি হয়ে গেছে, আর হয় কিন্তু একদমই নরম তুলতুলে। সেকেন্ডে আপনারা ওই তাওয়ার ওপরেই কিন্তু আবার দুই চামচ পরিমাণে ব্যাটার আমি দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে দিলেই দেখবেন বন্ধুরা কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই এক একটা টিফিন আপনাদের তৈরি হয়ে যাবে। তো চলুন এটাকে ঢেকে দিচ্ছি, ঢাকা চাপা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা, এখানে তিরিশ সেকেন্ড হয়ে গেছে, আমি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কিন্তু পুরোপুরি অসংখ্য জালিদার হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারবেন। তো এটাকেও আমি সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইরকমভাবেই কিন্তু আরও যতগুলো টিফিন আছে সবগুলোকেই আমি তৈরি করে নেবো। একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, একদমই নরম, একদমই তুলতুলে। আশা করছি বন্ধুরা আপনাদের আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। দেখুন কোনো রকম কিন্তু তেল লেগে নেই, আর কতটা নরম হয়েছে দেখতে পারবেন। আর এই চাটনিটার সাথে কিন্তু জাস্ট ওয়াও লাগে, এতটাই বেশি টেস্টি হয়। অবশ্যই তৈরি করবেন, ভিডিওটা বেশি বেশি করে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব বন্ধুরা অবশ্যই করবেন। দেখা হবে এরকম সুন্দর সুন্দর আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এইভাবেই কিন্তু আমার ভিডিওগুলোকে দেখে যাবেন। ধন্যবাদ।